আসসালামু আলাইকুম। আজ আপনাদের করে দেখাবো নারকেলি জর্দা সেমাই। অনেকে এই সেমাইকে শুকনো সেমাইও বলে থাকেন। কম বেশি অনেকেই আমরা এই সেমাই রান্না করতে পারি, কিন্তু এখনো পর্যন্ত যারা পারফেক্ট ঝরঝরে এই সেমাই রান্না করতে পারেন না, আমার আজকের এই রেসিপি তাদের জন্যই। ঠিকঠাক এই রেসিপি ফলো করে সেমাই রান্না করলে যেমন খেতেও সুস্বাদু হবে, তেমন পারফেক্ট ঝরঝরেও হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। জর্দা সেমাই রান্নার জন্য এখানে আমি দেশীয় এক প্যাকেট লম্বা সেমাই নিয়ে নিয়েছি। পুরো প্যাকেটটি আমি নিচ্ছি। এখানে দুশো গ্রাম সেমাই রয়েছে। এই সেমাইগুলো আমি ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। আপনি চাইলে লম্বা যে কোনো ধরনের সেমাই নিতে পারবেন। পুরোটা সেমাই আমি ছোট ছোট করে ভেঙে নিয়েছি। আপনি চাইলে এত ছোট না করে আর একটু বড়ও রাখতে পারেন, তবে বেশি বড় রাখলে কিন্তু সেমাই রান্না করলে দেখতেও সুন্দর লাগবে না এবং খেতে গেলেও নুডলসের মতো লম্বা হয়ে যাবে। কতটুকু ছোট করে ভেঙেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভেঙে নেওয়া সেমাইগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। আপনি চাইলে ঘি এবং তেল সম পরিমাণও ব্যবহার করতে পারেন। আমি পুরোটাই ঘিয়ে ভেজে নিব, এজন্য ঘি একটু বেশি পরিমাণে দিয়ে নিয়েছি। ঘি গরম হয়ে যাওয়ার পরে ঘিয়ের মধ্যে এলাচ এবং দারচিনি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এলাচ এবং দারুচিনির ঘ্রাণ ঘিয়ের সাথে মিলে যাওয়ার পরে এর মধ্যে আমি ভেঙে রাখা সেই সেমাইগুলো দিয়ে দিলাম। খুব বেশি সময় ধরে সেমাইগুলো ভাজার দরকার হবে না, কারণ সেমাইগুলো কিন্তু আগে থেকেই ভাজা থাকে। অলরেডি দেখুন সেমাইয়ের রং বদলে অন্যরকম হয়ে গিয়েছে। যখন এরকম হয়ে যাবে তখনই বুঝে নেবেন সেমাই ভাজা হয়ে গিয়েছে। সব মিলিয়ে সেমাইগুলো ভেজে নিতে আমার তিন থেকে চার মিনিটের মতো সময় লেগেছে। ভেজে নেওয়া সেমাইগুলোর মধ্যে আমি এখন দিয়ে নিচ্ছি চিনি। চিনি অবশ্যই আপনি আপনার নিজের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আপনি চাইলে কিন্তু গুঁড়ো দুধের পরিবর্তে আগে থেকে জ্বালিয়ে ঠান্ডা করে রাখা তরল দুধও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আপনি যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না করেন তাহলে লবণ না দিলেও হবে। সবগুলো উপকরণ নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি, কারণ গুঁড়ো দুধ চুলার আঁচে অল্প কিছুক্ষণ থাকলেই নিচ থেকে পুড়ে যায়।
এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। নারকেলের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি, কারণ এই সেমাইয়ের মধ্যে নারকেলের পরিমাণটা বেশি হলেই খেতে ভালো লাগে। আপনি চাইলে কম বা বেশি আপনার স্বাদ অনুযায়ী নারকেল অ্যাড করে নিতে পারেন। সবগুলো উপকরণ নেড়ে চেড়ে মিলিয়ে নেওয়া শেষে এর মধ্যে আমি নর্মাল টেম্পারেচারের কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। যেহেতু এটা ঝরঝরে জর্দা সেমাই, তাই এর মধ্যে পানি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে পানির পরিমাণ যেন বেশি না হয়। চিনি এবং নারকেল থেকেও কিন্তু কিছুটা পানি ছাড়বে। ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো সেমাইগুলো ঢেকে জাল করে নিয়েছি। এখন উপর নিচের সেমাইগুলো সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। এই সময় চুলার জাল অবশ্যই মিডিয়াম লো হিটে রাখতে হবে। আপনি যদি লো হিটে সেমাইগুলো সিদ্ধ করে নিতে যান তাহলে কিন্তু ঝরঝরে হবে না, একটির গায়ে আরেকটি লেগে থাকবে। আপনার যদি আগে থেকে সব কিছু গোছানো থাকে এই সেমাইটি রান্না করতে কিন্তু আবার পাঁচ মিনিটের খুব বেশি সময় লাগবে না। এক্সট্রা দেয়া পানিগুলো শুকিয়ে গিয়েছে, সেমাইয়ের গায়ে যে চিনির পানিগুলো রয়ে গিয়েছে সেগুলো আমি বারবার করে নেড়ে চেড়ে শুকিয়ে নিচ্ছি। সেমাই রান্না হয়ে গিয়েছে। সেমাই গরম থাকার কারণে সেমাইগুলো দেখতে মনে হচ্ছে একটি আরেকটির গায়ে লেগে আছে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে। এখন এই ফ্রাই প্যান আমি চুলা থেকে নামিয়ে নিব, না হলে যতক্ষণ তাপের মধ্যে থাকবে ততক্ষণই সেমাই সিদ্ধ হতে থাকবে এবং আরও নরম হয়ে যাবে। এখন আপনাদেরকে সেমাই সার্ভ করে দেখাচ্ছি। কিছুটা সময় পার হয়েছে, পুরোপুরি ঠান্ডা হয়নি, তাতেই দেখুন সেমাই অনেকটা ঝরঝরে হয়ে গিয়েছে। পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন পুরোপুরি ঝরঝরে হয়ে যাবে। সেমাই রান্না শেষে অবশ্যই চেষ্টা করবেন যতটা দ্রুত সম্ভব গরম ফ্রাই প্যান থেকে সেমাইগুলো অন্য কোনো একটি সার্ভিং ডিশে নিয়ে নিতে। এই তো তৈরি হয়ে গেল খুবই ঝটপট নারকেলি জর্দা সেমাই। যারা এখনো পর্যন্ত পারফেক্ট ঝরঝরে জর্দা সেমাই তৈরি করতে পারছিলেন না, আশা করছি আমার আজকের এই রেসিপিটি ফলো করলে নিরাশ হবেন না। রেসিপিটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।